Jago Maa Durga 2024-এর pujo porikroma নিয়ে এই মুহূর্তে চলে এসেছি বাদামতলা আষাঢ় সংঘে। এবছর তাদের ভাবনা উৎসবের চালচিত্রে, কতটা এগোলো পুজো প্রস্তুতি সেটাই তুলে ধরবো।
এবছরে আমাদের ৮৬তম বর্ষে বাদামতলা আষাঢ় সংঘের ভাবনার নাম হচ্ছে, মানে থিমের নাম হচ্ছে উৎসবের চালচিত্রে। সৃজনে রয়েছে হচ্ছে প্রদীপ্ত কর্মকার, ঠাকুর বানিয়েছেন পিন্টু শিকদার। আর মোটামুটি যেরমভাবে থিম ভাবা হয়েছে সেই অনুযায়ীতেই কাজ চলছে এখনও অবধি। মোটামুটি শেষ পর্যায়ের কাজ, অলমোস্ট কমপ্লিট, মানে কমপ্লিট হয়েই গেছে কাজ। আর ঠাকুরের কিছু কাজ এখনও বাকি রয়েছে, এইভাবেই চলছে এখন কাজ। হ্যাঁ, অবশ্যই এবছর কেন প্রত্যেক বছরই বাদামতলা আষাঢ় সংঘ ঠাকুরের একটা চমক রাখে, তো এবছরও একটা চমক রয়েছে। আসলে আমরা এবছর যেটা দেখাতে চেয়েছি সেটা হচ্ছে এই পুজো, দুর্গাপুজো আজ থেকে 20-25 বছর আগে যেরকম একটা উৎসব ছিল, এখন সেটা একটা বিশাল বড় বাণিজ্যিক মানে রূপ নিয়েছে। বিশাল বড় একটা জিডিপি, একটা টার্নওভার, একটা হিউজ অর্থনীতি ডিপেন্ড করে দুর্গাপুজোর ওপরে। তো সেই অর্থনীতির স্কেপটাকে তুলে ধরার জন্যই এবছর আমাদের ঠাকুরের ওই সন্তানেদের যে মানে মূর্তি, সেটা একটু অন্য আদলে তৈরি হয়েছে। না, মায়ের হাত এখনও অবধি এখানে কমপ্লিট হয়নি, সেই হাত এখনও লাগানো বাকি আছে এবং সেটা হলে হয়তো জিনিসপত্র তখন বোঝা যাবে। সেই চমকটা থাক, সেই চমকটা পুজোর দিনই বোঝা যাবে।
আপনি যদি মণ্ডপটা পুরোটা দেখেন তাহলে দেখতে পারবেন এটা একটা কারখানা টাইপের, মানে কারখানা রিলেটেড যদি আপনি দেখেন, মানে পুরো বাঙালি সমাজটা দেখতে পাচ্ছেন, এই পুজো রিলেটেড প্রত্যেকেই কাজ করে, প্রত্যেকটা কাজের মধ্যে এখানে আপনি দেখতে পারেন প্রত্যেকে যারা কাজকর্ম করছে তাদের প্রত্যেককে নিয়েই এই কারখানাটা তৈরি। একটা কারখানার মধ্যে না, কারখানার মধ্যেকার পুজো না, কিন্তু কারখানা ব্যাপারটা হচ্ছে মানে পুজোটার আগে যেটা কারখানা যদি ব্যাপারটা দেখেন, কারখানা মানে জিনিসটা যেখানে তৈরি হচ্ছে সেই জিনিসটাকে এখানে তুলে ধরা হয়েছে, কিন্তু কারখানার মধ্যে পুজো না, মানে প্রত্যেকটা জিনিসপত্র নিয়ে, মানে একটা পুজোর পেছন যদি আপনি পুরো দেখেন যেখানে অনেক রকমের লোক কাজ করছে, তাদের প্রত্যেকের জীবন জীবিকা সেটা নিয়েই এই পুজোর থিম আমাদের।